তাই এই আয়োজনে সব কিছুই তারই দান। আজকে প্রাকৃতিক যে দুর্যোগ সবই তার হাতে, কখন কিরম হবে, কিন্তু তার নামগান আমাদের বন্ধ করা চলবে না। যতই বৃষ্টি হোক, যতই ঝড় উঠুক, কিন্তু তার নাম গানের ক্ষেত্রে কারা কারা যোগদান দিতে পারবে সেটাও তিনি পরীক্ষা করেন, তাকে আমরা কতটা ভালোবাসি। আজকে এই দুর্যোগ এড়িয়ে আমরা তো এসে পৌঁছতে পেরেছি। আজকে আমি এই মাতৃ সম্মেলনে থাকতে পেরে আমি সত্যি নিজেকে খুব ধন্য মনে করছি যে আজকে এই প্রাকৃতিক দুর্যোগে আমি এসে ঠাকুরের এই মাতৃ সম্মেলনে, আমার আকুতি ছিল, টান ছিল যে মাতৃ সম্মেলনে আমাকে যেতে হবে, তাই আমি এসে পৌঁছতে পেরেছি। আমার সত্যি আমি নিজেকে মানে কি আনন্দ আমার হচ্ছে। কিন্তু যারা আসতে পারেনি তারা হয়তো প্রাকৃতিক দুর্যোগ সাংঘাতিকভাবেই হচ্ছে, হাওয়া বৃষ্টি সব কিছু হচ্ছে, কিন্তু ঠাকুরের প্রতি যদি আমার টান আর আমি যদি পজিটিভ হয়ে থাকতাম, আমি ঠিক তার কাছে এসে পৌঁছতে পারতাম। আজকে আমি আমার হয়তো ভেতর থেকেও ঠাকুরকে মাতৃ সম্মেলন যাব যাব না, আমরা দোটানার মধ্যে থাকি বলেই আমাদের আজকে এই রকম অবস্থা আমরা এসে পৌঁছতে পারি না। যদি আমি সত্যিকারের ঠাকুরের কোনো সৎসঙ্গ বলো, মাতৃ সম্মেলন বলো, যদি আমি মনে করি আমি যাব ঠাকুর, আমি যাব, যা দুর্যোগ হবে তুমি সামলাবে, আমি তোমার কাছে গিয়ে পৌঁছবো, ঠিক আমি এসে পৌঁছবো। আজকে এটাই হচ্ছে আমার ঠাকুরের প্রতি ভালোবাসা। ঠাকুরের প্রতি ভালোবাসলে আমার সবার প্রতি ভালোবাসা আসবে। তিনি বলছেন you are for the Lord, তুমি আমার, not for others, তুমি আর কারোর জন্য না। You are for the Lord, so for, তুমি যখন আমার হয়ে উঠবে তখন তুমি সবার হয়ে উঠবে। তাই এটাই আমার সবচেয়ে বড়, যে আমি ঠাকুরের হয়ে উঠছি, আমি চেষ্টা করছি ঠাকুর, আমি আপ্রাণ চেষ্টা করছি আমি তোমার হয়ে উঠতে। আমি জানি তোমার হয়ে উঠলে আমি সকলের হয়ে উঠবো। আজকে তোমাকে আমি ভালোবাসলে আমি সকলকে ভালোবাসতে পারবো। আজকে যা চলছে পৃথিবীতে, যে কাটাকাটি মারামারি যা হচ্ছে বাংলাদেশে, আজকে পাকিস্তানে, সত্যি খুব দুঃখজনক। আমি জানি না ঠাকুর এটা খুব তাড়াতাড়ি সমাপ্তি করো। সবাই যেন ঘরে ঘরে কান্নার রোল বন্ধ করো। মায়েদের বুক খালি হচ্ছে, কারোর কোনো স্ত্রী স্বামী হারা হচ্ছে, সত্যি দেখা যায় না ঠাকুর। তুমি এগুলোকে খুব তাড়াতাড়ি অবলুপ্ত করো ঠাকুর। আমি আপ্রাণ, আমি তোমার কাছে কাঁদছি ঠাকুর, তুমি এটাকে খুব তাড়াতাড়ি একটা নতুন ওতে নিয়ে এসো। সত্যি নতুন পরিবেশ মানুষে পাবে বাঁচার জন্য। আজকে তোমারই তো ধর্ম বলতে আমি এইটুকু বুঝি, সুন্দরভাবে বেঁচে উঠবো, সুন্দরভাবে বেড়ে উঠবো, এটাই আমার জীবনে ধর্ম বলতে আমি এটাই বুঝি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য কীর্তিম।
বন্দে আর্য কীর্তিম।
বন্দে মাতৃবর্গম।
বন্দে মাতৃবর্গম।
বন্দে অনুপৃষ্ঠ দেবতাম।
বন্দে অনুপৃষ্ঠ দেবতাম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম আরাধ্যায় জগৎজননী শ্রী শ্রী বড় মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পূজনীয় অবিনদা কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়। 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 জয়।